না, এরপরে আমরা washing machine দেখাবো। দেখেন, এটা একটা inverter washing machine, 7 KG front loading.
Front loading.
Samsung এর ফ্রন্ট লোডিং washing machine কিনতে গেলে 80 থেকে 90 হাজার টাকার ভিতরে। আমাদের এখানে এটার দাম আসবে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। স্যামসাং এর 7 কেজি ফ্রন্ট লোডিং।
35,000 টাকা। জি, ফ্রন্ট লোডিং।
আচ্ছা,
তারপর এটা হবে 7.5 কেজি। এটা থেকে এইটা একটু বড়, এটার দামও 35,000 টাকা।
আর বিশেষ করে তো ভাই এগুলার আপনার মানে আরপিএমটা অনেক হেভি, মানে এটা আরপিএম অনেক শক্তিশালী মোটর ইউজ করা হয় নাকি?
এগুলো এখন বর্তমান অনেক চাহিদা। জি জি, শক্তিশালী মোটর। এখানে একটা বসের আছে, এগুলো অনেকগুলোই ছিল, সেল হয়ে গেছে। আর এইটা আছে শুধু, এটাও 35,000 টাকা।
বোসের ওয়াশিং মেশিন নিয়ে তো মিনিমাম 70-80 হাজার, 1 লাখ টাকার,
বসের নাম নিলে 1 লাখের উপরে, এতটা দাম।
মানে এতটা প্রিমিয়াম এবং দামি একটা ব্র্যান্ড।
জি। তারপর এখানে একটা এলজি আছে, দেখেন একই মডেলের অনেকগুলো প্রোডাক্ট, তো অনেকে মনে করে বিক্রি মনে হয় না, আসলে বিষয়টা ওরকমের না।
আচ্ছা আচ্ছা, এটা এলজি না ইনভার্টার?
এলজি ইনভার্টার, এগুলো কিন্তু অনেক টেকসই। এলজি washing machine সব থেকে বেশি টেকসই।
এলজি।
জি, এটার দাম হয়েছে 35,000 টাকা আমাদের এখানে।
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে কি কোনো ডেলিভারি
মার্কেটে 1 লাখ টাকার মতো দাম আছে। না, washing machine delivery charge free নাই।
এটা অ্যাড করতে হবে?
জি, অ্যাড করতে হবে,
ঠিক আছে, সব পণ্যেও ডেলিভারি চার্জ ফ্রি না, অ্যাড করতে হবে।
কারণ এগুলো অনেক ওয়েট তো।
যেটাই নেন 35,000 টাকা।
35,000 টাকা করে।
আচ্ছা, চারটা এখানে ডিসপ্লেতে আছে।
চারটা ডিসপ্লে আছে, আর আমাদের আরও আছে, ওগুলো গোডাউন আছে।
স্যামসাং এর হচ্ছে দুইটা, বোসের একটা, এলজির একটা নাকি?
জি জি,
আপনারা দেখতে পারেন। washing machine তো এখন খুবই চাহিদা, এগুলো ব্র্যান্ডের washing machine, এগুলো নতুন কিনতে গেলে মিনিমাম 80 থেকে 1 লক্ষ টাকা।
80 থেকে 90 হাজার টাকা স্যামসাং এর পড়বে, আর এলজি কিনতে গেলে 1 লাখ টাকা লাগবে।